চলেন আজকে আপনাদেরকে আমার অফিসে অফিসটা দেখাই কীভাবে এখন অফিসে আমি কাজ করি। আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকবিন্দু, আমি অফিসের কাছে বাইরে আসছিলাম, তো আজকে সেক্টরের ভিতর দিয়ে আমি অফিসের ভিতরে যাব। চলেন আপনাদেরকে আমি আমার অফিসে যাওয়ার রাস্তা এবং আমার অফিসটা দেখাই কীভাবে আমার অফিসে যেতে হয় বা আমি কোথায় কাজ করি। তো আমি রাজলক্ষ্মী ছিলাম, রাজলক্ষ্মী থেকে একটা রিক্সা ভাড়া করছি। রিক্সা ভাড়া করে নিয়ে ভিতর দিয়ে রিক্সা পা দিয়ে চালাই। কাকা অনেক অটো রিক্সার মাঝে আসলে পা দিয়ে চালানো রিক্সাগুলো ঐতিহ্য হারিয়ে যাচ্ছে, অনেক কষ্ট। তার ভিতরে আছে সেক্টর কিছু, বাট এই যে আমাদের ছয় নম্বর সেক্টরে প্রবেশ করছে, এখানে অটোই বেশি। এদিকে কিছুটা পা দিয়ে রিক্সা চালিতেই পাওয়া যায়। আমি অলরেডি চার নম্বর সেক্টর ছেড়ে দিয়ে ছয় নম্বর সেক্টরে ঢুকে পড়ছি। এটা আগোড়ার পাশ দিয়ে যাচ্ছি। কাকা আমার কাকাকে নিচ্ছি, কাকা অনেক ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সবাইকে জানাই, সবাইকে বলি আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আমরা অনেকেই চিনি, আমরা রাজউক কলেজ নাম শুনছি। এটা হচ্ছে আমার ডান পাশে, এটা হচ্ছে রাজউক স্কুল অ্যান্ড কলেজ। তা আমরা তার পাশ দিয়ে যাচ্ছি। আর বা সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বাজার। এটা ওই যে উত্তরা কাঁচা বাজার বলে না, ওই বাজারটাই আমার এই বা পাশে। আর ডান পাশে হচ্ছে RAJUK Uttara RAJUK school and college, যেটা অনেক সুনাম আছে। এই ডান পাশের বাজারে কিন্তু অনেক বড় বড় পাইকারি মাছ পাওয়া যায়, ঠিক আছে। কাকা অনেক পা দিয়ে চালালো, অনেক স্পিডে চালাচ্ছে। এটা এই যে রাজউকের স্কুল অ্যান্ড কলেজের গেটটা দেখতে পেলেন, আমরা এটা ওভারটেক করে চলে যাচ্ছি। উত্তরার পরিবেশটা খুব সুন্দর, রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, এখানে জলাবদ্ধতা থাকে না, এখানকার সিকিউরিটি নিরাপত্তা অনেক ভালো। আমরা চলে আসছি প্রায় অফিসের কাছাকাছি বিএনএস সেন্টার। আমরা চাইলে ডান দিয়ে চলে যেতে পারতাম, কিন্তু আমরা বিএনএস সেন্টার মেইন রোডের পাশ দিয়ে যাবে কাকা একটু শর্টকাট মারছে। সামনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে বিএনএস সেন্টার এবং সাইড গ্র্যান্ড যে বিল্ডিং ওইটা, হ্যাঁ এটার পাশ দিয়ে আমরা ওই তো ময়মনসিংহ মহাখালী যে রোডটা আছে সেই সড়কের পাশে পাশ দিয়ে যাচ্ছি। সামনে ওই north tower building, house building যেটা, ওটা বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। ক্যামেরাতে অনেক দূরে দেখা যাচ্ছে, বাট খুব একটা দূরে না, আমরা সাধারণত পা হেঁটে চলাচল করি। তো আমি রাজলক্ষ্মী থেকে যেহেতু আসলাম এই জন্য একটা রিক্সা নিয়েছি। আমার কাছে অফিসের কিছু ভারী মালামাল ছিল, তো আমি আমি সার্ভিসে নিয়ে গেছিলাম, ওই জন্য রিক্সাটা নেওয়া। চলে আসছি আমরা। অফিসের যে তিন নম্বর রোড, সেটার মধ্যে একটি হসপিটাল রয়েছে, মেইন হসপিটাল। সেই হসপিটালে এখন তো মার্কেট ফ্রি ক্যাম্পেইন চলে, এখন আবার ফ্রি ক্যাম্পেইন করে চালু হয়েছে। আপনারা চাইলে এখানে কিছু।
ফ্রি চলতেছে গেটে হসপিটালের বারান্দা দেখা যাচ্ছে। এখানে ফ্রি ক্যাম্পেইন চলতেছে, কিছু টেস্ট ফ্রি করে তারা, পরামর্শ দেয়। তো আপনারা চাইলে এখানে এসে এখন ফ্রি পরামর্শ নিতে পারেন। তো অবশ্যই সবাই আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি ইয়ে করবেন। আমার যদি ভালো লাগলো টাইটেলে তো আরও ভিডিও করবো বিভিন্ন জায়গা পরিবেশ নিয়ে, বাজার টাজার নিয়ে। তো আমার অফিসে এখানে হচ্ছে Rajib school college, milestone school and college ছাড়লাম।
বাইরে দাঁড় করান।
এখন আমাদের অফিসের গেটটা দেখা যাচ্ছে, চলে আসছি আমি। কাকাকে ভাড়া দিয়ে ছেড়ে দিছি। আমার অফিসে নক করলাম,
ভাই, ভিডিও করার সময় আমি যে দেখার সময় আমি যে ভিডিওতে থাকি তাহলে।
তালা এখানে নক করা লক করা থাকে, কাকা আছে, কাকা খুলে দিল। এই হচ্ছে আমার অফিসের পরিবেশ। জানাবেন আমার অফিসের পরিবেশটা কেমন। সামনে একটা লেজার রুম, অনেক দামি একটা মেশিন আছে। আমি ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, যেহেতু ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, বাইরে গেছিলাম। ওই ভিতরে রুমটাই আমাদের, এটা রিসিপশন। রিসিপশনের পরের রুমটাই আমাদের মর্গান রুম।
হে ম্যান, কি করো তুমি এখানে?
আশা করি সবাই মর্গানে সবাই ভালোবাসেন যারা, তারা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। বেশি বেশি একজন কলিগ আমার কাজ করতেছে, সবাইকে ধন্যবাদ।